এই মুহূর্তে এই ipl একটি বহু চর্চিত নাম, তা হলো দিগ্বেশ রাঠি। তিনি তার বোলিংয়ের জন্য প্রশংসা কুড়ালেও যে কারণের জন্য তিনি সবথেকে বেশি চর্চিত তা হলো তার নোটবুক সেলিব্রেশন। সুনীল নারায়ণের ভক্ত দিগ্বেশ রাঠি এই ipl পাঞ্জাবের এগেনস্টে প্রিয়াংশ আরিয়াকে আউট করে তিনি এই নোটবুক সেলিব্রেশন করেন, যার ফলে সেই ম্যাচে তাকে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয় এবং ম্যাচ ফির পঁচিশ শতাংশ কেটে নেওয়া হয়। নেক্সট ম্যাচে তিনি মুম্বাইয়ের এগেনস্টে সেম সেলিব্রেশন করেন নমন ধীরকে আউট করে। সেই ম্যাচেও বিসিসিআই তাকে পঞ্চাশ শতাংশ ম্যাচ ফি কেটে নেয় এবং দুটো ডিমেরিট পয়েন্ট দেয়। বিসিসিআইয়ের নিয়ম অনুসারে যদি কোনো প্লেয়ারের কাছে চারটে ডিমেরিট পয়েন্ট থাকে তবে সেই প্লেয়ার একটি ম্যাচ নির্বাসিত হয়। গত ম্যাচে কলকাতার এগেনস্টেও সুনীল নারায়ণকে আউট করে তিনি এই সেলিব্রেশন করেন, তবে সেক্ষেত্রে তিনি হাতে কিছু লেখেননি, লেখেন ঘাসের ওপরে। সেক্ষেত্রে কোনো শাস্তি রয়েছে কি না সেটা এখনও জানা যায়নি। দিল্লি প্রিমিয়ার লিগে দারুণ পারফরমেন্সের জেরে লখনৌ সুপার জায়ান্টস এই ipl তাকে কেনে। তিনি কেসরিক উইলিয়ামসের থেকে তিনি তার এই সেলিব্রেশনটি শিখেছেন, যাকে বিরাট কোহলি এই সেলিব্রেশন করার পর ব্যাট হাতে যোগ্য জবাব দিয়েছিলেন। তবে দেখা যাক যে আগামী ম্যাচে দিগ্বেশ রাঠি তার এই সেলিব্রেশন করেন কি না, তা নেক্সট ম্যাচে দেখা যাবে।